মাহবুব উল আলম হানিফকে গ্রেফতার। জানাবো আওয়ামী ষড়যন্ত্র এখনো চলছে। এবং সর্বশেষ জানাবো হাসিনা পালিয়ে বাঁচলেন, ধ্বংস করলেন তার পিতাকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মাহবুব উল আলম হানিফকে গ্রেপ্তার। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার রাতে তাকে খুলনা টাইগার গার্ডেন থেকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে তিনি নৌবাহিনীর হেফাজতে আছেন বলে জানা গেছে। গত ৯ আগস্ট সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়েছিলেন মাহবুব উল আলম হানিফ। তিনি ফেসবুক পোস্টে লিখেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অভিনন্দন রইল। দেশব্যাপী নারকীয় হত্যাকাণ্ড, বাড়িঘরের লুটপাট এবং অগ্নিসংযোগ বন্ধ করতে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আওয়ামী ষড়যন্ত্র এখনও চলছে। Bangladesh আওয়ামী জাহেলিয়াতের থেকে মুক্ত হয়েছে। দীর্ঘ ১৬ বছর প্রবল অত্যাচার, দুর্নীতি আর রুদ্ধশ্বাস পরিস্থিতি থেকে দেশ স্বাধীন হয়েছে শত শত মানুষের রক্তের বিনিময়ে। এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় ভেঙে যায় অবৈধ আওয়ামী শাসন। কিন্তু আওয়ামী ভূত এখনও জাতির ঘাড় থেকে নামেনি। গত দেড় দশকে এরা বিপুল অর্থ লুটপাট করে বিদেশে সম্পদ করেছে, রাজনৈতিক শক্তি অর্জন করেছে। প্রতিবেশী ভারতের হিন্দুত্ববাদী সরকারকে সমস্ত রকম সুবিধা দেওয়ার বিনিময়ে আশ্রয় পেয়েছে। এখন জনগণের শক্তির কাছে তারা যখন মাথা নত করতে বাধ্য হলো, তখন তারা আবার দেশের সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছে। হাসিনা পালিয়ে যাওয়ার পর ২ সপ্তাহ জুড়ে আমরা প্রকাশ্যে এবং গোপন অনেক ধরনের অপচেষ্টা দেখতে পাই। দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতে জনমনে আতঙ্ক তৈরির চেষ্টা করেছে ডাকাত লেলিয়ে দিয়ে। সংবিধানের মারপ্যাচে বিচারকরা কু করতে চেয়েছে। হিন্দুদের মারা হচ্ছে, এই ধোঁয়া তুলে দেশে ও বিশেষত ভারতে অপপ্রচার করা হয়েছে। ভারতে মোদির পোষা গদি মিডিয়া এখনও প্রোপাগান্ডা চালিয়েই যাচ্ছে। এর চেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে, প্রশাসন সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ অবস্থানে আওয়ামীপন্থীরা রয়ে গেছে। এরা সামনের দিকে দেশদ্রোহিতা করতে পারে বলে আশঙ্কা আছে। আমরা দেখেছি আওয়ামী আমলে পুলিশ কতটা জনবিরোধী হয়ে উঠেছিল।
নিজেদের অনুগত লোকজন তো ছিলই, বিপুল টাকা ঘুষের বদলে নিয়োগ হতো পুলিশে। ফলে একদিকে পুলিশ যেমন হয়ে উঠেছিল দমনপীড়ন আর হত্যার যন্ত্র, অন্যদিকে ঘুষ চাঁদাবাজির মোচ্ছব চলত পুলিশের ইঙ্গিতে। জুলাই গণহত্যায় আওয়ামী পুলিশের বিকটতম রূপ দেখা যায়। জনগণের রুদ্র রোষে তারা পালালেও ধীরে ধীরে দেশের স্বাভাবিকতা ফেরাতে আবার এদের বড় অংশকে পুনর্বহাল করা হচ্ছে। বিচার ছাড়া তড়িঘড়ি করে এদের বহাল করা দেশের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। এরকম ঘটনা ঘটতে পারে প্রশাসন, বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সব ক্ষেত্রে। সংবাদ মাধ্যমও বর্তমান সরকারকে বিপদে ফেলে আওয়ামী শক্তির পুনরুত্থান ঘটানোর চেষ্টা করতে পারে। আমরা দেখেছি আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর, ক্ষমতার জন্য এরা পারে না এমন কিছু নেই। ফলে আওয়ামী লীগ যাতে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে না পারে, এই নিয়ে আমাদের খুব সতর্ক থাকতে হবে। হাসিনা পালিয়ে বাঁচলেন, ধ্বংস করলেন তার পিতাকে। পৃথিবীতে যত রাজনৈতিক পরিবর্তন হয়েছে তার একটা সহজ সরল নাম হচ্ছে বিপ্লব। একসময় কমিউনিস্টরা প্রয়োজনে অপ্রয়োজনে বিপ্লব শব্দটি বলতেন, এখন বিপ্লবের কথা তারা আর বলেন না। সময়ে সময়ে যে রাজনৈতিক পালা বদল ঘটে বেশিরভাগ ক্ষেত্রেই সেটি হয় সহিংস। পালা বদলের সবসময় দুটি পক্ষ থাকে, একটি বিজয়ী, অপরটি পরাজিত। জয়ী পক্ষ বলে বিপ্লব, পরাজিত পক্ষ বলে ষড়যন্ত্র। 1975 সালে দেশে চেপে বসেছিল একদলীয় শাসন ব্যবস্থা। সরকার পরিবর্তনের কোনো ব্যবস্থা সংবিধানে রাখা ছিল না। সংবিধানে ছিল কোনো ধরনের পরিবর্তন হলে সেটি হবে রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী। 15 আগস্ট সরকার পরিবর্তন হলো হত্যাযজ্ঞের মধ্য দিয়ে। রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হলেন। শেখ মুজিবুর সরকার এমন এক সময়ে উৎখাত হয়েছিল যখন তার জনপ্রিয়তা তলানিতে নেমে এসেছিল। একসময় শেখ মুজিব জনপ্রিয়তার শীর্ষে ছিলেন, আর সেখানে তিনি পৌঁছেছিলেন ক্ষমতায় যাওয়ার আগেই। ইতিহাসে এরকম দৃষ্টান্ত বিরল, কিন্তু কয়েক বছরের ব্যবধানে এমন পরিবর্তন হলো যেটা অনেকেই ভাবতে পারেননি। ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি হলো 5 দশক পরে 2024 সালের 5 আগস্ট। মোসাহেব ও মৌলবীদের দ্বারা ঘেরা শেখ হাসিনা ভেবেছিলেন দিন এভাবেই যাবে, কিন্তু মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ কি ঘটিয়ে দিতে পারে সেটা সম্ভবত 24 ঘন্টা আগেও তিনি বুঝতে পারেননি। 75-এ যে সামরিক অভ্যুত্থান হয়েছিল তার নজির আমাদের এখানকার ইতিহাসে ছিল না। এর আগে পাকিস্তান আমলে যেসব সামরিক অভ্যুত্থান হয়েছে সেগুলো ছিল রক্তপাতহীন। 75-এ হয়েছিল রক্তাক্ত সামরিক অভ্যুত্থান। যারা এটা ঘটিয়েছিলেন তারা বলতেন এটা বিপ্লব। পরবর্তী সময়ে আওয়ামী লীগ এটিকে বলেছে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র। আমার একটি সরল বিশ্লেষণ হলো, 75-এর অভ্যুত্থানটি ঘটিয়েছিল সরকারি দলের বিক্ষুব্ধ একটি অংশ।
তাদের সহযাত্রী হয়েছিল সেনাবাহিনীর একটি অংশ। ৭১-এ শেখ মুজিব ছিলেন জনগণের নেতা, ৭৫-এ তিনি ছিলেন শাসক। ৭১-এ পাকিস্তান সেনাবাহিনী তাকে ধরে নিয়ে মানুষের আন্দোলন ও আকাঙ্ক্ষাকে দমাতে চেয়েছিল, তাতে তারা ব্যর্থ হয়েছিল। ৭৫-এ ছিল শেখ মুজিবের শাসনের বিরুদ্ধে অভ্যুত্থান। সেই অভ্যুত্থানে জনগণের সরাসরি অংশগ্রহণ না থাকলেও সমর্থন ছিল। শাসক দলের বাইরে প্রায় প্রতিটি রাজনৈতিক দল ৭৫-এর অভ্যুত্থানকে সমর্থন দিয়েছিল। এরপর ১৯৯০ সালে আমাদের এখানে একটি রাজনৈতিক পালা বদল হলো। সবার মধ্যে একটা আবেগ ও উচ্ছ্বাস তৈরি হলো। আমরা উর্ধিধারী বা উর্ধিবিহীন সামরিক শাসনের পর্যায়ে পেরিয়ে একটি গণতান্ত্রিক শাসনের দিকে অভিযাত্রা শুরু করলাম। কিন্তু সেই ভুল ভাঙতে খুব বেশি সময় লাগেনি। ধারাবাহিকভাবে গণতান্ত্রিক শাসনের আবরণে স্বৈরশাসন দেখেছি। ১/১১ পরবর্তী Bangladesh এ ২০০৯ থেকে ২০২৪ সালের আগস্ট মাস পর্যন্ত একটানা শাসন ক্ষমতায় ছিল শেখ হাসিনার সরকার। এই সময় তিনটি প্রহসনের নির্বাচন হয়েছে অথবা একতরফা নির্বাচন হয়েছে। তার দল কয়টি আসন পাবে, বিরোধী দল কয়টি আসন পাবে, সবই ঠিক করে দিতেন শেখ হাসিনা। এমন অবস্থা কোথাও আমরা দেখিনি, শুনিনি। ৭০-এর দশকের শুরু থেকেই Bangladesh এ যে এক ব্যক্তির শাসন আমরা দেখে আসছিলাম, ১৯৯১ সালের তথাকথিত গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়েও তার পরিবর্তন হয়নি। আমরা সেই ব্যক্তির শাসনই দেখেছি। পর্যায়ক্রমে খালেদা হাসিনা খালেদার ব্যক্তিগত ও পারিবারিক শাসনের যূপকাষ্ঠে পুরো দেশ বলি হয়েছে। এরপর ১/১১ অনেক কিছু তছনছ করে দিল, কিন্তু ১/১১ থেকে রাজনীতিবিদেরা কোনো শিক্ষা নেননি। ১/১১ পরবর্তী Bangladesh এ ২০০৯ থেকে ২০২৪ সালের আগস্ট মাস পর্যন্ত একটানা শাসন ক্ষমতায় ছিল শেখ হাসিনার সরকার। এই সময় তিনটি প্রহসনের নির্বাচন হয়েছে অথবা একতরফা নির্বাচন হয়েছে। তার দল কয়টি আসন পাবে, বিরোধী দল কয়টি আসন পাবে, সবই ঠিক করে দিতেন শেখ হাসিনা। এমন অবস্থা কোথাও আমরা দেখিনি, শুনিনি। এক ব্যক্তি তার আত্মীয় স্বজন, জ্ঞাতিগোষ্ঠী, মোসাহেব ও লাঠিয়াল তাদের দিয়েই শাসন কাজ পরিচালিত করেছে। এর বিরুদ্ধে মানুষ ক্ষুব্ধ হচ্ছিল, কিন্তু তা প্রকাশের ভাষা পাচ্ছিল না। আমাদের দেশে যারা সনাতনী ধারার বিরোধী ছিল তারা সেভাবে কিছু করতে পারেনি। তারা অনেক মিছিল সমাবেশ করেছে, আক্রান্ত হয়েছে এবং পিঠ টান দিয়েছে। কোটা সংস্কারের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হলো তখন বোঝা যায়নি এই আন্দোলন এরকম তীব্র আকার ধারণ করবে। সরকার এই আন্দোলন দমন করার জন্য যে কৌশলটা নিয়েছিল সেটি একেবারে নির্বোধ শাসকের কৌশল। শেখ হাসিনার ক্ষমতায় থাকাটা অনেকটাই নির্ভর করত পুলিশ বাহিনীর ওপরে, কিন্তু সেই রক্ষাবহটা এক পর্যায়ে ভেঙে গেল।
কারণ তরুণেরা এগিয়ে আসছিল, গুলির সামনে বুক পেতে দিচ্ছিল। তখন শেখ হাসিনা সেনাবাহিনী ডাকলেন। সেনাবাহিনীর সিদ্ধান্ত নিল তারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবে না। তাতে করে শেখ হাসিনার স্বপ্নের সৌধ তাসের ঘরের মতো ভেঙে পড়ল। জনগণের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ যেভাবে হলো, সেটি শেখ হাসিনা, আওয়ামী সরকার ও তাদের মোসাহেবদের ছাপিয়ে ধাবিত হলো শেখ মুজিবের ওপরে। শেখ মুজিব এদেশের মানুষকে ধীরে ধীরে স্বাধীনতার জন্য প্রস্তুত করেছিলেন। ধানমন্ডি 32 নম্বরের তার বাড়িটি, যেটি একটি জাদুঘর হয়েছিল, সেটা ধ্বংসস্তূপে পরিণত করা হলো। গত 15 বছর আমরা দেখেছি 15 আগস্ট এলেই ভোর রাতে ধানমন্ডি 32-এর রাস্তা আটকে দেওয়া হতো, কারণ প্রধানমন্ত্রী আসবেন, বঙ্গবন্ধুর মুরালে তিনি ফুল দেবেন। তার শ্রদ্ধা নিবেদন শেষে সেখানটা উন্মুক্ত করে দেওয়া হতো। সব সরকারি কর্মচারীকে সেখানে ব্যানার নিয়ে আসতে বাধ্য করা হতো। নেতাকর্মীরা বিভিন্ন এলাকা থেকে লোক ভাড়া করে নিয়ে আসতেন টাকার বিনিময়ে। শোক প্রকাশে জনগণের অংশগ্রহণ ছিল না। এবারের 15 আগস্টে দেখলাম সেই একই ধরনের লোকেরা লাঠিসোঁটা, বাঁশ, চেলাকাঠ নিয়ে রাস্তা দখল করে লোকজনকে মারধর করছে। শেখ হাসিনার প্রতি যে ক্ষোভ, রাগ, অসন্তোষ এবং ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য তার যে নানা কলাকৌশল, তার খেসারত দিতে হলো মৃত শেখ মুজিবকে। শেখ হাসিনা তো পালিয়ে বাঁচলেন, কিন্তু ধ্বংস করলেন তার পিতা শেখ মুজিবকে। এদেশে প্রতিবাদের ভাষা হলো গাড়ি ভাঙা, প্রতিপক্ষের বাড়িতে আগুন দেওয়া, প্রতিপক্ষকে পেটানো। কিন্তু ধানমন্ডি 32 নম্বরের বাড়িটি পুড়িয়ে দেওয়ার বিষয়টি একই কাতারে ফেলা যাবে কিনা সেই প্রশ্ন আজ হোক কাল হোক উঠবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।